আমি বন্যা দুর্গত এলাকায় দেখেছি পানি নেমে যাচ্ছে, ধীরে ধীরে মানুষ, অচিরেই মানুষ নিজের ঘর বাড়িতে যেতে পারবে। ত্রাণ তৎপরতা সম্পর্কে সরজমিনে ধারণা নিতে আমি সকল পর্যায়ে এখানে যারা ত্রাণের সাথে যুক্ত আছে তাদের সবার সাথে কথা বলেছি এবং দেখেছি। এই সুশৃঙ্খলভাবে, বিন্যস্তভাবে ত্রাণ কার্যক্রম এখানে পরিচালনা হচ্ছে দেখে আমি সন্তুষ্ট। আশা করি আমরা খুব দ্রুত এই বিপর্যয় কাটিয়ে উঠব এবং এরপর পুনর্বাসন কর্মসূচি শুরু হবে, সেটাও যাতে সুন্দরভাবে হয় সেই নির্দেশনাও আমি দিয়েছি এবং আশা করি এই এই ক্ষেত্রেও একই রকমের শৃঙ্খলা ব্যত্যয় হবে না। আমি বন্যা দুর্গত এলাকায় দেখেছি পানি নেমে যাচ্ছে, ধীরে ধীরে মানুষ, অচিরেই মানুষ নিজের ঘর বাড়িতে যেতে পারবে। এখন যারা আছে তাদের খাবার এবং অন্যান্য পরিচর্যা আমি এইমাত্র দেখলাম, আমার কাছে সন্তোষজনক। বন্যা বৃষ্টি হয়, পানি বৃষ্টি হলে পানি হয়,
পানি যে আটকে যাচ্ছে, খালগুলো দখল,
ওই যে বলছে খাল দখল, বাড়ি বানাইছে, নালা নালা বন্ধ করে দিছে, এগুলি তো
এগুলো উচ্ছেদের কোনো তো এগুলো উচ্ছেদের কোনো ব্যবস্থা করছে কিনা?
এটা এটা জনগণ বলবে। আমি এই বিষয়ে কথা বলেছি, নিশ্চয়ই যারা এগুলি করেছে তারা বুঝতে পারছে, তারা নিজেরাই অপসারণ করলে আমরা খুশি হব।